এবার পবিত্র ঈদুল আজহার ছুটির পনেরো দিনে দেশের সড়ক, রেল ও নৌপথে মোট তিনশত উনআশিটি দুর্ঘটনায় তিনশত নব্বই জন নিহত হয়েছেন বলে জানিয়েছে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। সড়ক দুর্ঘটনা নিয়ে কাজ করা সংগঠনটি আরও জানিয়েছে, দুর্ঘটনায় এক হাজার একশত বিরাশি জন আহত হয়েছেন। গত ঈদের তুলনায় এবার সড়ক দুর্ঘটনা ও হতাহত মানুষের সংখ্যা বেশি ছিল বলে সমিতির পক্ষ থেকে জানানো হয়। ঈদ উল ফিতরের ছুটির পনেরো দিনে তিনশত চল্লিশটি দুর্ঘটনায় তিনশত বাউন্ন জন নিহত হয়েছিলেন, আহত হয়েছিলেন আটশত পঁয়ত্রিশ জন। আজ সোমবার ঈদ যাত্রায় সড়ক দুর্ঘটনা প্রতিবেদন প্রকাশ করে যাত্রী কল্যাণ সমিতি। ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এ প্রতিবেদন প্রকাশ করা হয়। লিখিত প্রতিবেদনে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী বলেন, এবার বেশি ঘটেছে মোটরসাইকেল দুর্ঘটনা। ঈদযাত্রায় সড়ক মহাসড়কে একশত চৌত্রিশটি মোটরসাইকেল দুর্ঘটনায় একশত সাতচল্লিশ জন নিহত ও একশত আটচল্লিশ জন আহত হয়েছেন। এটি মোট সড়ক দুর্ঘটনার পঁয়ত্রিশ শতাংশের বেশি। সংবাদ সম্মেলনে জানানো হয়, এসব দুর্ঘটনায় হতাহত একষট্টি জন চালক, পঞ্চাশ জন পরিবহনের শ্রমিক, আটান্ন জন পথচারী, চল্লিশ জন নারী, ত্রিশটি শিশু, বত্রিশ জন শিক্ষার্থী, সাতজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পাঁচজন শিক্ষক, একজন করে চিকিৎসক, প্রকৌশলী এবং আটজন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীর পরিচয় মিলেছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।